আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আশা করি সাথেই থাকবেন। যারা ছোট গাড়ি থেকে বড় গাড়ি চালাতে চান অথবা যারা দেশে ট্রাক চালিয়েছেন বিদেশে ট্রেইলার চালাতে চান, তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। তাহলে চলুন একে একে দেখতে থাকি আজকের এই ভিডিওটি।
আগে আমি দেখাইছি মার্সিডিজ গাড়ির গিয়ার কিভাবে ফেলতে হয় আর ভলভো গাড়ির গিয়ার কিভাবে ফেলতে হয় আজকে দেখাবো। তো মোহাম্মদ আলী ভাই হেল্প করতেছে, মোহাম্মদ আলী ভাইয়ের গাড়ি, আমার কোম্পানিতে ভলভো গাড়ি নাই, তো মোহাম্মদ আলী ভাই একটু হেল্প করতেছে। এখন গাড়ি স্টার্ট করতেছে,
آه لازم كده.
হ্যাঁ নিউট্রাল করলো এখন।
ايوه.
হ্যাঁ, গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। গাড়ি এখন হাওয়া হইতেছে। তো এই গাড়ির মধ্যে একটা সিস্টেম যেটা আমরা অনেক ড্রাইভারেই জানি না, তো গিয়া স্টার্টিংটা অ্যাডজাস্ট করার জন্য পায়ের নিচে একটা লিভার থাকে, সব গাড়িতে একরকম থাকে না। এটা ওই যে পাড়া দিয়ে হ্যাঁ পুশ করে তারপরে স্টার্টিং আপনার সেটিং করতে হয়, আগে পিছে করতে হয়। হ্যাঁ, এখানে পাড়া দিয়ে করতে হয়। অন্য অন্য গাড়ির সুইচ আছে, লিভার আছে, কিন্তু এটা ভলভো গাড়ির ভলভো গাড়ির অন্যরকম সিস্টেম। তো ওইটা দেখায় দিলাম, যে জায়গায় ক্লাচ থাকে ওই জায়গায় পুশ করে তারপরে স্টার্টিংটা আগে পিছে করতে হয়।
এখানে গিয়ার লিভারের নিচে একটা বাটন আছে, খেয়াল করুন। এই বাটনটা পুশ করে তারপরে আপনি গিয়ার শিফট করতে হবে একে একে। এখানে লেখা আছে P N A M L, অর্থাৎ এই গাড়িটা এম এ থাকলে ম্যানুয়ালেও চলবে। আর আপনি যেই গিয়ার ফেলবেন এখানে নাম্বার আসবে, যে এখন চার নাম্বার গিয়ারে আছে, এখানে লেখা শো করতেছে। তো সবগুলি গিয়ারই আপনি যেই কয় গিয়ার পড়বে এটা এই ড্যাশবোর্ডের মধ্যে গিয়ারগুলি শো করবে। অন্য অন্য গাড়িতে ডি থাকে, কিন্তু এটার মধ্যে ডি নাই, এটা হচ্ছে এ। এ মানে হচ্ছে অটোমেটিক। অটোমেটিক চলতে হলে আপনি এ এর মধ্যে রেখে তারপরে ড্রাইভিং করতে হবে। আবার যখন খাড়া ঢালের উপরে চড়তে হয় বা পাহাড়ি রাস্তার মধ্যে উপরে উঠতে হয়, তখন এই যে এল এ লাগানো আছে, এল এ চার নাম্বার গিয়ার, এল এর মধ্যে রেখে তারপরে আপনাকে পাহাড়ি রাস্তার উপরে উঠতে হবে। আর নিউট্রাল করতে হলে ওই একইভাবে নিউট্রাল করবেন। এখন গাড়ি নিউট্রালে আছে। এটা হচ্ছে ওয়াইফারের সুইচ, সাথেই হচ্ছে ইঞ্জিন ব্রেক।
বাকি সব ফাংশন মার্সিডিজ গাড়ির মতোই, শুধু গিয়ারটা হচ্ছে এরকম। হ্যাঁ, আর এ হচ্ছে রিভার্স, এনে হচ্ছে নিউট্রাল, আর এতে হচ্ছে ড্রাইভ, এম এ হচ্ছে মিডিয়াম, এল এ হচ্ছে লাইট, এটা উপরে ওঠার জন্য আর কি। আর সবগুলি নাম্বার এখানে আসবে। এখন এই যে রিভার্সের মধ্যে আছে, আর এর মধ্যে। তো মেনই হচ্ছে গিয়ার, আর যেখানে সুইচগুলি আছে সবগুলি সুইচ আপনার অন্য গাড়ির মতোই, মার্সিডিজের মতোই, শুধুমাত্র গিয়ারটাই একটু সমস্যা হয় সব ড্রাইভারদের জন্য। তো গিয়ারটা আজকে দেখালাম। আর আমাকে হেল্প করছে হলো আমাদের মোহাম্মদ আলী ভাই, উনি হচ্ছে সিরিয়ান, সিরিয়া ড্রাইভার, সিরিয়া থেকে আসছে। তো আমরাও মাঝে মধ্যে সিরিয়া যাইতাম, তখন দেখা হইতো, অনেকদিন পর দেখা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে।
এগুলি হচ্ছে গ্লাসের সুইচ, সব গাড়িতে সেম একই জায়গায় থাকে, ভলভো মার্সিডিজ, সমস্যা নাই।
এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে ওয়াইপার থাকে ডান দিকে। এগুলি সুইচ, হেডলাইটের সুইচ, এগুলি সব গাড়ির একই সিস্টেম, এসির সুইচ, ক্যাসেট প্লেয়ারের সুইচ। সব গাড়ির হ্যান্ড ব্রেক এইখানেই থাকে, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ওয়াইপার, লাইটের সুইচ থাকে এইখানে। আর এটা হচ্ছে ইন্ডিকেটর থাকে বাম দিকে সব গাড়ির। এখানে হচ্ছে শোয়ার জায়গা। গাড়ি যখন ময়লা হয়ে যায় তখন এই পাইপ দিয়ে গাড়ি পরিষ্কার করা হয়।
ট্রেলারের মধ্যে বেশ কিছু লুকিং গ্লাস থাকে। যে উপরের যে গ্লাসটা, এটা হচ্ছে পার্কিং করার সময় নিচে টায়ার দেখার জন্য, যাতে টায়ার আইল্যান্ডের উপরে বা হলুদ পাট্টির উপরে না উঠে যায়। আর এই যে নিচে ছোট গ্লাসটা, এটা যখন রিভার্স করি এল হয়ে যায়, তখন এটা দেখার জন্য। আর বড় গ্লাসটা হচ্ছে সিধা যখন চালাই তখন দেখার জন্য।
এই গ্লাসটা দিয়ে সামনে সবকিছু দেখা যায় ড্রাইভিং সিটে বসে। আর উপরের গ্লাস হচ্ছে চালানোর জন্য, আর নিচের গ্লাসটা হচ্ছে রিভার্স করার সময় প্রয়োজন হয়। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এক হাজার লিটার পানি থাকে। এটা হচ্ছে পানির লাইন, হ্যাঁ পরিষ্কার করছে।
آه لازم.
এটা হচ্ছে পাকঘর, হচ্ছে ফ্রিজ, ফ্রিজের মধ্যে খাবার টাবার রাখা আছে।
হ্যাঁ, লক করে দিলাম।
صديق يجي هنا يشرب شاي سوا سوا.
বড় গাড়িগুলিতে স্প্রিং পাতি থাকে না, বেশিরভাগ গাড়ি বেলুন থাকে। তো আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ইয়ার ব্যাগ বেলুন, এটা হচ্ছে হাওয়ার ট্যাঙ্কি, যেহেতু হাইড্রোলিক ব্রেক এই বড় গাড়িগুলিতে। এটা হচ্ছে বেলুন, কোনো স্প্রিং পাতি নাই। এই যে এগুলি হচ্ছে বেলুন, পিছনে কোনো স্প্রিং পাতি নাই। সব গাড়ির মধ্যে বেলুন সিস্টেম। এখানে যদি একটা টায়ার পাংচার হয় তাহলে এটা পুশ করলে টায়ারগুলি উপরে উঠে যায়। এটা হচ্ছে পুশ বাটন, বাটনটা উপরের দিকে করলে টায়ার উঠে যাবে। তো আপনি যেই টায়ারটা উপরে করবেন ওই নাম্বার বেলুনটা পুশ করলেই টায়ার উপরে উঠে যাবে। সবগুলিতে বেলুন, এই যে এটা, এটা হচ্ছে বেলুন। এক একটা চাক্কার মধ্যে চারটা করে বেলুন থাকে। ডিজেল ট্যাঙ্কি এক হাজার লিটার। যেহেতু এই গাড়িগুলি বিভিন্ন দেশে চলাফেরা করে, এজন্য গাড়ির ডিজেল একটু বেশি দরকার হয়। দুইটা ট্যাঙ্কি, এটা হচ্ছে ছয়শো লিটার। আর এটা হচ্ছে গাড়ির ফ্রিজ, ফ্রিজের সুইচগুলি থাকে এখানে। আর ফ্রিজটা চলার জন্য এটা হচ্ছে ডিজেল ট্যাঙ্কার, এটাও এক হাজার লিটার। দেখা গেল এক সপ্তাহ দশ দিন চলতে হয় এসি। আর এটা হলো টুল বক্স, কত বড় টুল বক্স, এটার ভিতরে পানি আছে এক হাজার লিটার গোসল টোসল করার জন্য। এটা হচ্ছে ব্যাটারি।
আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।